হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমার শাড়ির collection. এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক শাড়ি আছে, তো একদম ভিডিওটা স্কিপ করবে না, আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেব। শাড়ি কিছু অনলাইন থেকে নেওয়া, কিছু মায়ের collection আর কিছু আমার বিয়েতে পাওয়া বা বিয়ের collection. তো চলো তোমরা পুরোটা ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেল। তো চলো প্রথমে ফার্স্টে যেমনভাবে আছে আমি তেমনভাবে তোমাদের collection গুলো দেখাচ্ছি। তো প্রথমে আছে আমার বিয়ের শাড়ি। এই দেখো বিয়ের শাড়ি, এই যে সবুজ পাড়ের সাথে রেড, একটা দারুণ কম্বিনেশান যেটা খুব ভালো লাগে। এই দেখো, তো এটা আমার বিয়ের শাড়ি। তারপরে এটা দেখতে পাচ্ছ গায়ে হলুদের, এটা গায়ে হলুদের শাড়ি, কেনা হয়নি, ছিল সেই সময়, তো এটা গায়ে হলুদের শাড়ি। আর এটা দেখো, এটা আমার বউ হাতের শাড়ি। এই যে মানে আঁচলটা এই বেগুনি, আঁচলটা বেগুনি আর তার সাথে কিন্তু এরকম পিঙ্ক। তো তোমরা আশা করি বুঝতে পারছো এই শাড়িটার কালারটা এত সুন্দর, কি বলবো। তোমাদের সাথে এই শাড়িগুলো নিয়ে গেট রেডির ভিডিও শ্যুট করব, তখন তোমরা বুঝতে পারবে যে শাড়িগুলো খুললে কতটা সুন্দর। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা ভীষণ স্পেশাল শাড়ি। এটা এটা আমাকে বর দিয়েছিল প্রথম পুজোতে বিয়ের পরে। এই দেখো খুবই সুন্দর। এই দেখো এটা দেখছো কিন্তু আমার ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা হয়েছিল, এই শাড়িটা পরে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়েছিল। এই শাড়িটা খুবই সুন্দর, খুব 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 ভীষণ সুন্দর। এটা দেখো, এটা আমি মায়ের কাছ থেকে নিয়েছিলাম এই শাড়িটা। এই শাড়িটা আমার খুব স্মৃতি জড়িয়ে আছে এই শাড়িটার সাথে।
এই যে শাড়িটা দেখছো, এই যে ফুল ফুল টাইপের উল্টে ভাঁজ করা আছে, ওই জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে এই শাড়িটা আর কি বিয়েতে পাওয়া। এই যে শাড়িগুলো দেখছো, এগুলো সব বিয়ের ইয়েতে পাওয়া, গিফটে পাওয়া। এই যে এগুলোকে কি বলে, তাঁতের শাড়ি। কিছু ভালো তাঁতের শাড়ি মানে আলাদাভাবে তুলে রাখা আছে, যেগুলো এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করা যাচ্ছে না, পরে একদিন নিশ্চয়ই শেয়ার করব। এই যে দেখছো শাড়িটা, খুবই লাইট ওয়েট শাড়িটা। এটা আমার মায়ের শাড়ি, মায়ের কাছ থেকে কিনেছিলাম। এই যে এই একটা শাড়ি দেখো, এগুলো ঘিচা সিল্ক না কিছু একটা বলে। এই দুটো কালার কম্বিনেশন, পিঙ্ক আর স্কাই ব্লু, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই একটা মেবি এটার নাম বালুচরি সিল্ক, তো এটাও কিন্তু আমার বিয়েতে পাওয়া। এই যে এই একটা ইয়েলো শাড়ি যেটা বিয়েতে পেয়েছিলাম, বেশ সুন্দর দেখতে জানো তো, এখনো পর্যন্ত ব্লাউজের পিস কাটানো হয়নি। এই একটা শাড়ি দেখো, এটাও আমি মায়ের কাছ থেকে কলেজে পরবো বলে কিনেছিলাম, বেশ ভারী শাড়িটা, ওই জন্য সেইভাবে পরা হয় না, কলেজে এক আধবার পরেওছি। তো একটা বেনারসি বলতে পারো, এখন যে কমের যে বেনারসিগুলো উঠেছে তখন কিনেছিলাম। এই দেখো কি কাপ্তান বেনারসি না কিছু একটা এরকম বলে, আমি এত মনে পড়ছে না। তো এই বেনারসিগুলো সেইগুলো খুবই কমের মধ্যে সাতশো আটশো টাকা দিয়ে কিনেছিলাম সেই সময়। এটা লিঙ্ক চাইলে আমি দিয়ে দিতে পারবো, যেটা বিয়েতে গিফট পাওয়া আমার। এই দেখো এরকম টাইপের, এখনো পর্যন্ত ব্লাউজের পিসও কাটানো হয়নি, সেইভাবেই তুলে রাখি। সুন্দর, এতটাই সুন্দর। তো এরও ব্লাউজের পিসটা কাটানো হয়নি, এটা আমি নিজের টাকা দিয়ে, নিজের রোজগারের টাকা দিয়ে এই শাড়িটা আমি কিনেছিলাম, নিজেকে গিফট করেছিলাম বলতে পারো। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, অনেক দিনের পুরনো শাড়ি। দেখো এটা খুলে দেখাচ্ছি না, যখন গেট রেডি শ্যুট করব তখন দেখতেই পাবে। এই যে ওই এটা টিয়া টিয়া কালার, একটু গ্রে কালার আর ক্রিম কালার, গ্রে কালার আর হলুদ কালার একসাথে মিক্সড করা। এই শাড়িটা আমার পরার খুবই শখ।
এই যে এই শাড়িটা খুব সুন্দর, মানে কখনো এখনো পর্যন্ত পরা হয়নি, ভীষণ সুন্দর শাড়ি। এই দেখো শাড়িটা এই রকম ঠিক কাজ করা। কিছু খাদির collection তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো একটা খাদি কালোর ওপরে, এই যে আরও অনেকগুলো খাদি আছে। অলরেডি তোমরা কয়েকটা দেখেছো, অনেক আগে আমি শ্যুট করেছিলাম। এই একটা, এই একটা খাদি টিয়া কালারের উপরে আছে, এটা হোয়াইট, ঠিকঠাকভাবে আসছে না লাইটের প্রবলেমের জন্য। এই দেখো এই শাড়িটা হচ্ছে ভাগলপুরি সিল্ক, এই যে। তো এই একটা শাড়ি আছে, খুব কম দামে অ্যামাজন থেকে কেনা হয়েছিল। এই একটা শাড়ি, এগুলো আমি বহুবার স্কুলে পরেছি। এগুলো অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, কারণ গেট রেডিতে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এই দেখো একটা শাড়ি, এটা আমার মায়ের শাড়ি। এই একটা, এই একটা শাড়ি, এগুলো সব খাদির শাড়িগুলো, এগুলো মায়েরই শাড়ি সব। এটা মেবি মঙ্গলগিরির শাড়ি, কটনের যেগুলো বেরিয়েছিল, বুঝেছ? এই একটা। তো আপাতত তোমাদেরকে মোটামুটি দেখিয়েছি, এখনও কিছু বাকি আছে যেগুলো এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো পরবর্তীকালে কখনো তো সব একসাথে নিয়ে তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করব, ইচ্ছা আছে। তোমরা আশীর্বাদ করো সেইভাবে যেন এগিয়ে যেতে পারি, তবেই হয়তো পসিবল হবে, হয় না হলে নয়। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। এরকম ভিডিও আরও দেখতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই গেট রেডিগুলো দেখবে, কারণ এই শাড়িগুলো আমি অ্যাকচুয়ালি গেট রেডির জন্যই নামিয়েছি। তো চলো আজকেই পর্যন্ত, বাই।